Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে মার্কেটের এই যে ফলটা কন্টিনিউ হচ্ছিল সেই ফলটা কি স্টপ হয়ে গেল, মার্কেট কি এখান থেকে বাউন্স করবে, গ্লোবাল ম্যাক্রোজের মধ্যে কোন কোন ঘটনাগুলো ঘটেছে এবং তার সাথে সাথে আগামী দিনে মার্কেটের কি আউটলুক হতে পারে। তো এই সমস্ত টপিকটা নিয়ে ডিসকাশন করব। একটু এমার্জেন্সিভাবেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। গতকাল আমি ট্রাভেল করছিলাম, যে কারণে আমি কোনো অ্যাকচুয়ালি ভিডিও বানাতে পারিনি, সরি ফর that. But অনেকগুলো আপডেট নিয়ে এসেছি। এছাড়াও আমাদের মানে লং টার্ম ক্যাপিটাল গেন ট্যাক্সের ওপরেও কিছু আপডেট আছে। তো এই প্রত্যেকটা আপডেট নিয়ে ডিটেলসে ডিসকাশন করব। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে, তার কারণ আমি ট্রাভেল করছি এবং যে কারণের জন্য আগামী কিছুদিন একটু ইরেগুলার থাকবো ভিডিওস আপলোড করার জন্য। চেষ্টা করব রেগুলার বেসিস করার, বাট কিছু ব্যক্তিগত কারণের জন্য যদি বিজি থাকি তো মানে একটু ডিলে হতে পারে। যাই হোক, এবারে মেন টপিকে ফেরত আসা যাক। তো আসল যেটা ঘটনা সেটা হচ্ছে যে মার্কেট তো কন্টিনিউয়াসলি ফল করছিল। জাপানের যে ঘটনাটার কথা আমি বলেছিলাম, অর্থাৎ জাপানের যে ক্যারি ট্রেড যার জন্য প্রবলেমস ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে। তো আমি লাস্ট ভিডিওতে যে টপিকটা নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে যে এই যে মার্কেটটা ফল করছিল সেটা রিজনটা কী ছিল, ক্যারি ট্রেডের কারণে হচ্ছিল। এবং যেটা মেন কথা সেটা হচ্ছে যে এই জাপানিজ কারেন্সিরও অ্যাপ্রিসিয়েশন হয়ে যাওয়া এবং তার সাথে মার্জিন কল চলে আসা ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রের জন্য মার্কেটের মধ্যে এই বড় যে 25,000 থেকে 24,000 অবধি যে ক্র্যাশ বা ফল বা রিট্রেসমেন্ট আপনি যাই বলুন না কেন, সেই জিনিসটা ঘটলো। এখন বিষয় হচ্ছে যে পুরো বিষয়টা যদি এতটাই জটিল হতো, এই জায়গায় এসে কেন থেমে গেল এবং আগামী দিনের আউটলুকটা কী হবে, রাইট? তো প্রথম যেটা কথা যে এখানে এসে থেমে যাওয়ার যে কারণটা সেটা হচ্ছে যে জাপানের যে ক্যারি ট্রেডগুলো আছে, মর্গান স্ট্যানলি যেটা বলতে চাইছে সেটা হচ্ছে 50% তার জাস্ট কমপ্লিট হয়েছে, এখনও 50% ক্যারি ট্রেডের কিন্তু স্কোয়ার অফ এখনও কমপ্লিট হয়নি, নাম্বার ওয়ান। বাট তা সত্ত্বেও মার্কেট কেন বা এই জায়গায় এসে থেমে গেল এটা একটু জানা ইম্পর্ট্যান্ট, রাইট? তো লাস্ট দিন আমি একটা কথা বলেছিলাম যে এরপরে ফেড এসে পুরো ব্যাপারটাতে যদি ইন্টারভেন করে তাহলেই মার্কেট একমাত্র এই জায়গা থেকে বাউন্স করতে পারে, আদারওয়াইজ মার্কেট কিন্তু সম্পূর্ণভাবে নিচের দিকে যাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেটা হচ্ছে গতকাল সকালবেলায় আর্লি মর্নিং ব্যাংক অফ জাপানের কিছু মানে পদাধিকারী তারা কিছু স্টেটমেন্ট দিয়েছিল যে ব্যাংক অফ জাপান অ্যাকচুয়ালি মার্কেটের দিকে তাকিয়ে এবং মার্কেটের কিছু মানে যে আউটলুকটা রয়েছে সেটা ঠিক করার জন্য তারা বদ্ধপরিকর, রাইট? এরকম একটা পজিটিভ কমেন্ট্রির জন্য গতকালই জাপানের মার্কেট 13%-এর থেকে তার আগের দিনে যে 13% ফল হয়েছিল সেই জায়গা থেকে 10% বাউন্স করে গিয়েছে, রাইট? এখন যেটা বিষয় সেটা হচ্ছে গত কাল অর্থাৎ গত পরশু দিন সন্ধ্যাবেলায় 6টা নাগাদ ইউএসের আইএসএম ডেটা রিলিজ হয়েছিল। আইএসএম ডেটার ব্যাপারটা একটু বলি। আইএসএম ডেটা হচ্ছে এমন একটা অর্গানাইজেশন আমেরিকার, যারা অ্যাকচুয়ালি বিভিন্ন যারা মেইন ম্যানুফ্যাকচারার আছেন তাদের কাছে যায়, গিয়ে তাদের কাছ থেকে কিছু সার্ভে কালেক্ট করে, সার্ভের মানে কিছু আনসার কালেক্ট করে যে আগামী একটা কোয়ার্টারের মধ্যে আপনি কি কি জিনিস পারচেস করতে চলেছেন। ফর এক্সাম্পল, একটা কার কোম্পানির যিনি পারচেজের মানে ম্যানুফ্যাকচারিংয়ের যিনি পারচেস করেন তার কাছে গিয়ে যদি এই প্রশ্নটা করা হয় যে আগামী 3 মাসের মধ্যে আপনি কতটা লোহা পারচেস করবেন বা টায়ার পারচেস করবেন ইত্যাদি ইত্যাদি, সো তিনি যে অ্যামাউন্টটা বলছেন সেটা তার লাস্ট কোয়ার্টারের অ্যামাউন্টের সাথে মিলিয়ে দেখানো হয়। তো যে জিনিসটা পাওয়া গিয়েছে সেটা হচ্ছে যে এই যে ডেটাটা, আইএসএমের যে ডেটাটা, সেখান থেকে একটা পজিটিভ আউটলুক আসছে যে না, পারচেজ যারা করছেন ম্যানুফ্যাকচারিংয়ের তারা কিন্তু ভালো রকম একটা পারচেস করবেন, অর্থাৎ কলকারখানা থেকে যে জিনিসপত্রগুলো উৎপাদন হবে তার জন্য যে র মেটেরিয়াল পারচেস, আমি সেইটার কথা বলছি, রাইট? এখন যখন মার্কেট সেই জিনিসটা দেখতে পাচ্ছে যে ওকে, তার মানে হচ্ছে যে ভালো পরিমাণ পারচেস হচ্ছে মানে আরও প্রোডাক্ট উৎপন্ন হবে, তো আমেরিকান যারা ইনভেস্টার আছেন তারা একটা জিনিস ধরে নিচ্ছেন যে আমরা এখন রিসেশনে যাচ্ছি না, পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে গতকাল সন্ধ্যাবেলায় 6টা নাগাদ ফেড অলরেডি ইন্টারভিন করেছে পুরো সিচুয়েশনে, এবং ফেড এসে যেটা বলেছে যে তারা টোটাল $50 বিলিয়ন মতো বাইব্যাক করবে। কি বাইব্যাক করবে না, বন্ড বাইব্যাক করবে, এবং তার সাথে বাইব্যাক করার অর্থ হচ্ছে বন্ড তারা পারচেস করবে এবং সেই যে টাকাটা সেটা সিস্টেমে আলটিমেটলি ঢালবে, এবং তার মধ্যে $8.1 বিলিয়ন তারা করবে হচ্ছে এই আগস্ট মাসেই, রাইট? এই নিউজটার পর থেকে ওই ফলটা অ্যাকচুয়ালি মানে থেমে গিয়েছে। এবং তার আগে যদি আমরা দেখি, গত পরশু আইএসএম ডেটা আসার আগে ইউএসের মার্কেটের যে vix সেটা অলমোস্ট 70-র কাছাকাছি চলে গিয়েছিল, অর্থাৎ মোটামুটি কোভিডের সময় সেটা লাস্ট টাইম 70-র কাছাকাছি গিয়েছিল। তো সেই লেভেলের ফল কিন্তু মার্কেট এক্সপেক্ট করছিল, বাট এই ম্যানুফ্যাকচারিংয়ের যে ডেটাটা, সেই ডেটাটা এসে সেইটাকে একটা অ্যাকচুয়ালি পজিটিভিটি দেয়, এবং সেই পজিটিভিটি দেওয়ার সাথে সাথে ফেডের যে ইন্টারভেনশন, যেটা আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে ফেডকে এখানে ইন্টারভিন করতে হবে, আদারওয়াইজ এই জায়গা থেকে বাঁচার কিন্তু কোনো উপায় নেই বা রাস্তা নেই। তো যথারীতি ফেড এসে ইন্টারভিন করে এবং ফেড 50 মানে বিলিয়ন ডলারের মতো investment এর কথা বলে, অর্থাৎ বাইব্যাকের কথা বলে বন্ডে। তো সেটার পর থেকে মার্কেট একটু পজিটিভ হয়েছে এবং ইউএসএর মার্কেট লাস্ট দুদিনে 2% করে রিকভারি করেছে। আমি ন্যাসড্যাকের কথা বলছি। এছাড়া ডাও এবং তার সাথে সাথে S&P 500, অর্থাৎ যে ইন্ডেক্সগুলো রয়েছে ইউএসের, সে প্রত্যেকটা ইন্ডেক্সে মোটামুটি 2% 3% করে রিকভারি করেছে। সেম স্ট্রাকচারটা আমরা নিফটিতে দেখতে পাচ্ছি। যেহেতু গ্লোবাল মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে নিফটিকে চলতে হবে, তাই নিফটিও এই জায়গাতে মোটামুটিভাবে একই রকম একটা জায়গা দেখাচ্ছে এবং যে কারণে 24,000-কে একটা সাপোর্ট হিসাবে নিফটি এখন ট্রিট করছে। বাট যে পেনটার কথা আমি বলছিলাম, অর্থাৎ ব্যাংক অফ জাপানের ক্ষেত্রে যে জিনিসটা ঘটেছে, যে পেনটার কথা বলছি, সেই পেনটা কিন্তু এই মুহূর্তে ওভার হয়ে যায়নি, রাইট? তো মেইন যেটা ঘটনা সেটা হচ্ছে এই মুহূর্তে যেটা কারেন্ট সিচুয়েশন বা সিনারিও, সেটা হচ্ছে যে মার্কেট আপাতত এই জায়গাতে হল্ট করবে, হল্ট করেছে এবং এখান থেকে ছোট একটা বাউন্স আমরা উপরের দিকে দেখতে পাবো। এরপরে আগামী দিনে ম্যাক্রোজের মধ্যে কি চেঞ্জেস আসছে সেই চেঞ্জেসের ওপর ডিপেন্ড করছে যে আগামী দিনে অ্যাকচুয়ালি মার্কেট কোন দিকে যাবে। তো যেমনভাবে হবে সেই অনুযায়ী আমি জানাবো। বস্তুত ফেডের এই 50 বিলিয়ন ডলারের যে বাইব্যাক, এটা একটা মার্কেটকে রসদ জুগিয়েছে। সেকেন্ডলি যে বিষয়টা সেটা হচ্ছে এই আইএসএমের যে ডেটাটা আসার কথা, সেই ডেটাটা এসে একটা ভালো মার্কেটকে পজিটিভিটি দিয়েছে। এই দুটো কারণে ইউএস মার্কেট এবং গ্লোবাল মার্কেট মোটামুটি এই ফলটাকে আপাতত এই জায়গাতে হল্ট করেছে। তার মানে এই নয় যে এখান থেকে হু হু করে একটা বাউন্স দেখিয়ে দেবে। সেই কারণেই মার্কেট লাস্ট 3 দিন যদি আপনি দেখেন একই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এবং এখান থেকে মার্কেট, আমার যেটা ধারণা সেটা হচ্ছে আগামী দিনে বাউন্স করার চান্স প্রবল এবং এখান থেকে একটা বাউন্স করে উপরের দিকে যাওয়ার একটা প্রবণতা রয়েছে। বাট এক্ষেত্রে স্টক স্পেসিফিক হওয়ার কথা চিন্তা করুন, প্রত্যেকটা স্টককে আপনি রিভিজিট করুন, আপনার পোর্টফোলিওকে ঠিকঠাক একটা মেনটেন করার চেষ্টা করুন, ভুলভাল স্টকগুলো থেকে বেরিয়ে আসার একটা চেষ্টা করুন। ওকে, আচ্ছা, এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে একটা গুড নিউজ। কারণ এর আগে আমাদের ইন্ডেক্সেশনের যে ঘটনাটা ছিল, অর্থাৎ আমাদের বাজেটের জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট যে কথাটা বলেছিল যে ইন্ডেক্সেশন জিনিসটাকে আমরা লাগু করলাম এবং যে কারণের জন্য 12.5% করে ইন্টারেস্ট নেওয়া হবে এবং তার সাথে সাথে হচ্ছে যে পুরো যে আমাদের প্রপার্টির ওপর যে ইন্ডেক্সেশনের ব্যাপারটা ছিল সেটা তুলে দেওয়া হচ্ছে। বাট এই রিসেন্টলি বিভিন্ন গভর্নমেন্টের এবং বিভিন্ন জায়গা থেকে আপনি যদি দেখেন প্রত্যেকটা বিরোধীদের চাপে বলুন বা যাই বলুন না কেন, পার্লামেন্টে যেরকম লেভেলের বক্তৃতা চলছে তাতে করে যে জিনিসটা বা যে সিস্টেমটা উঠে আসছে সেটা হচ্ছে যে ইন্ডেক্সেশন এতদিন অবধি, অর্থাৎ এই যে আমাদের জুলাই মাসে বাজেট তৈরি হয়েছে, সেই বাজেটের আগের ডেট অবধি যারা যারা প্রপার্টি পারচেস করেছে তাদের কাছে দুটো অপশন থাকছে। একটা হচ্ছে তারা চাইলে ইন্ডেক্সেশন বেনিফিট নিতেও পারেন, নাও নিতে পারেন। যদি নেন তাহলে সেক্ষেত্রে 20% ট্যাক্স দিতে হবে, যদি না নেন তাহলে 12.5% ট্যাক্স দিতে হবে প্রপার্টির ওপর, অর্থাৎ আপনার পুরনো কোনো বাড়ি, জমি ইত্যাদি কেনা বিক্রি করা ইত্যাদির ওপর। এবং তার সাথে সাথে আপনি যারা নতুন কিনবেন তাদের জন্যই নতুন রুলটা লাগু হবে, রাইট? এইটা হচ্ছে ইন্ডেক্সেশন নিয়ে আপডেট এবং এটার জন্য অনেকটাই পজিটিভ হবে আশা করি। প্রপার্টি বিশেষ করে রিয়েল এস্টেট সেক্টর একটু বেশি পজিটিভ হওয়ার চান্সেস রয়েছে এই রকম একটা পজিটিভ আউটকামের জন্য বা এই চেঞ্জেসটার জন্য। নেক্সট যেটা কথা যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে সেটা হচ্ছে এলটিসিজি ট্যাক্সের ওপরেও প্রচণ্ড ডিসকাশন চলছে বিভিন্ন জায়গাতে। সুতরাং এলটিসিজি ট্যাক্স যেটা 12.5% করানো হয়েছিল সেটাকেও গভর্নমেন্ট হয়তো কমানোর কথা ভাবছে সামনের বাজেটের দিকে, সেরকম একটা মানে চিন্তাভাবনা গভর্নমেন্ট করলেও করতে পারে। তো এরকম একটা জিনিসপত্র দেখা দিচ্ছে। কারণ হচ্ছে যে জনগণ যে পুরো ব্যাপারটাকে বা বাজেটের এই ট্যাক্স রিলেটেড বিষয়টাকে এতটা সিরিয়াসলি নেয়নি এবং সেটা নিয়ে প্রচুর পরিমাণে চিৎকার চেঁচামেচি হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে। এটা প্রত্যেকেই কিন্তু ফেস করেছেন এবং প্রত্যেকেই গভর্নমেন্ট অফিসিয়াল থেকে শুরু করে পলিটিশিয়ান প্রত্যেকেই সেই জিনিসটা রিয়েলাইজ করেছেন। মেবি তারা সামথিং কিছু একটা করার কথা ভাবছেন। যাই হোক, এগুলো ভাবনার পর্যায়েই আপাতত আছে। যদি কিছু আপডেট থাকে আমি সেই আপডেটটা দিতে থাকবো। ব্যাকগ্রাউন্ড ডেফিনেটলি চেঞ্জ হয়ে গেছে এবং এইভাবেই আগামী কয়েকটা দিন আমি ভিডিওস বানাবো এবং তারপরে আমি আবার আমার নিজের ডেস্কে ফেরত যাব, তখন গিয়ে আবার প্রপার ভিডিওতে আসছি। আর তার আগে আর নতুন কিছু বলার নেই আজকের ভিডিও থেকে। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.